কোথায়, টাকা দেখে বিয়ে করছো, লোভী মহিলা, টাকার জন্য পাগল। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি তো এটা না, আমি তো টাকা দেখে বিয়ে করি নাই। কারণ আমি যদি টাকা দেখে বিয়ে করতাম তাহলে আমার কাজ করার কোনো দরকার ছিল বলেন? এই মানুষ অভিনয় করার জন্য এক দুই দিন কাজ করতে পারে, টানা এই যে এত কাজ করা। এখন আমার যে কাজের যে পরিচয় বা কাজের যে ফলাফল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমার যদি ভাইরাল হওয়ার ইস্যু থাকতো বা কোনো ইচ্ছা থাকতো তাহলে তো জামাইরা নিয়ে উম্মা উম্মা ভিডিও বানায় ব্লগ ছাড়তাম, রাইট? তো কাজ করা it's not easy. এতগুলা মানুষের মাস শেষে এই দেড়শো দুইশো মানুষের স্যালারি দেওয়া it's not easy. So এইটা যারা বলে এটা তার সম্পূর্ণ তার মানসিক সমস্যা যে টাকা দেখে বিয়ে করছো, টাকা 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 টাকা। সো এইটা তো আমি না, আমি কেন এটা মেনে নিব, অন্যায়কে মেনে নিব না। সো এটা হচ্ছে আমার না এক মানে এটা আসলে মানে বারবার যখন বুলিং করে, এবং আমাকে যেটা নিয়ে বেশি বুলিং করা হতো যে সুগার ড্যাডি কোথায়, দাদা কোথায়, নানা।
আসলে
বুলিং আসলে এমন না যে শুধু নারী সে বুলিং এর শিকার হয়, এমন না, পুরুষরা বুলিং এর শিকার হয়।
মতো
ধোলাই ওয়াশ বাংলা স্টাইল।
বাংলা ওয়াশ
আচ্ছা আচ্ছা, না না আপা,
এই মানুষ কি বলবে এই জিনিসটা চিন্তাটা বাদ দিয়ে দিতে হবে। মানুষ কি বলবে এটা চিন্তা করতে গেলে শেষ প্রথম। তো এইটা আসলে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের হচ্ছে বুলিং করাটাই কাজ। এবং আমার কাছে মনে হয়েছে যে অনেকে আছে, বেশিরভাগ মানুষ সবাই যার যার ফেসবুকে আসে, লাইভ করে, প্রোডাক্ট দেখায়, শো করে চলে যায়। কে কি বললো হয়তো মানুষের ভয়ে বা ওই সাহসটাই করে না। তো আমার কাছে মনে হয়েছে আমি আমি এই দেশটার আমি এই দেশে থাকি, আমি এই দেশটাকে আমি ভালোবাসি, আমি এই বাংলার মেয়ে। সো আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের নারী, এই যে নারীরা যে ভয় পায় মানুষের কটু কথা, আমি এটা করবো কিনা, এটা বলবো কিনা, সে কিন্তু ভালো কাজ করতেছে, কিন্তু মানুষের কটু কথার জন্য সে তার কাজটা করতে পারতেছে না। তো এইটা আমরা কেউ না কেউ না যদি আমরা যদি কথা না বলি তাহলে কিন্তু নারীরা পিছাই থাকবে। তো আমাদের জায়গা থেকে আমাদের কথা বলতে হবে, এবং সেই থেকে আমার কাছে মনে হয়েছে যে না ওকে, তো আমার আমি আমার নিজের রিয়েল যেটা রিয়েল আমি সেটা বের করে নিয়ে আসতে হবে। তারপর থেকে কথা বলি, প্রতিবাদ করি। আর ফালতু কমেন্ট যারা কমেন্ট করে ওদেরকে মানে আমি একদম জাস্ট পাত্তাই দেই না আর কি।
ধোলাই করে দেন আর কি।
হচ্ছে যে কেউ যদি আপনাকে ভুলবশত যদি কমেন্ট একটা করেই ফেললো, হ্যাঁ, মানে তার অবস্থা মোটামুটি শেষ। হ্যাঁ,
প্রথম দিকে হ্যাঁ কষ্ট পেতাম, মানে কি ভয়ে আমি লাইভেই আসতাম না, কারণ আমার কাছে মনে হতো যে মানে যাব, আমার উচ্চারণটা ঠিক করে বলতে হবে, আমার হিসাব করে করে কথা বলতে হবে, হিসাব করে করে উত্তর দিতে হবে, এইরকম একটা চিন্তা ভাবনা। কারণ এইভাবেই মেয়েদের মধ্যে না, মেয়ে আর ছেলে নাই, আপনি যখন ক্যামেরার সামনে যখন কথা বলবেন আপনার মধ্যে এই জিনিসটা চলে আসবে যে আমি কথা বলবো, মানুষ কি বলবে। দিকে মন খারাপ একটু হইতো, কিন্তু আমার কাছে মনে হতো যে আরে আমি তো এটা না, ও আমাকে এটা কেন বলতেছে? কিন্তু আমি বাস্তব জীবনে এরকমই, আমি আমি ছোটবেলা থেকে খুব সাহসী এবং স্পষ্ট কথা বলি, কিন্তু লাইভে তো যেহেতু আমি নতুন ছিলাম, আমি যেহেতু কিছু বুঝি না বা বুঝতাম না তখন, তখন আমি খুব মানে আচ্ছা বলবো কি হবে, মানুষ কি বলে। পরে এটা আমি বেশি দিন টলারেট করিনি, মাসখানেকের মতো। তারপরে আমি আবার মানে নিজের ভিতরকার রুবাইয়াত ফাতিমা তনি বের হয়ে আসছে, নিব না। সো এটা।